সকালের নাস্তা খেয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি আমার ছোট্ট বাগানে, একটুখানি কলমি শাক হয়েছে সেটা তুলতে। কম হোক বেশি হোক সেটা তো নিজের বাগানেরই সবজি, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাজে কর্মে মোটিভেশন মিলবে। আজকের ভিডিওটি আমি বলবো মোটিভেশন ভিডিও হবে, তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। যারা কাজে কর্মে একটু অলসতা মনে হয় তাদের এই কাজগুলি, আমাদের কাজগুলি দেখলে একটুখানি হলেও স্পিড আসবে শরীরে কাজ করার জন্য। তো একজন শাক কাটতেছি, আরেকজন ঝুড়ি ধরে আছে, সেইজন হচ্ছে আমার সাহেব। তো এই যে টুকিটাকি অল্প হলেও মাছের সাথে দিব, সে কারণে আর এগুলো লতা হয়ে গিয়েছে, এই জন্য উঠিয়ে নিয়েছি। তো এই যে রুমে চলে এসেছি, এই ডয়ারগুলি আমার এই ছোট্ট একটা ওয়ারড্রপ, এটাতে আমার হিজাবগুলি স্কার্ফগুলি রাখি আর কি। কিন্তু এটা একদম খুলে মানে ডয়ারগুলি লাগানো যায় না, মানে খুলে যায় পড়ে যায় এরকম। তো এগুলি খুলে নিয়েছি। এই যে মাঝখানে যে আমি পার্টিশনের জন্য বোর্ড লাগিয়েছিলাম, মিস্ত্রিকে বলেছি পাতলা চিকন বোর্ডগুলি দিতে, ও মোটা এই বোর্ডগুলি দেওয়াতে মনে হচ্ছে ভার হয়ে গিয়েছে, যার কারণে এই ডয়ারগুলি এখন আর মানে জায়গায় থাকে না আর কি। সাইডে যে চ্যানেলগুলো দেওয়া আছে সেই চ্যানেলে এগুলো সেট হয় না, তো এই কারণে এগুলি খুলে নিচ্ছি। আর মনে হচ্ছে দুই সাইডে একটু খুলে গেছে, মানে ভারের কারণে আর কি। তো আমি কিভাবে এটা ঠিকঠাক করছি সেটা হয়তো অনেকেই করেন না, তো আমরা আসলে মহিলারা এসব কাজ করতে পারি না বলি, আর করতে চাইও না। চেষ্টা করলে হয়, নিজের টুকিটাকি কাজ কর্মগুলো আমরা ঘরেই করতে পারি। সেটা হয়তো আমার এই কাজটি করতে দেখলে আপনাদের একটু হলেও নিজের মনের ভিতর স্পিড আসবে যে আফুটা পারতেছে, আমি কেন পারবো না। তো সেজন্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা খুলে পরিষ্কার করে নিয়েছি, নিচে তো ধুল বসে আছে, পরিষ্কার করে আমি ডাইনিং রুমে নিয়ে এসেছি একটু খোলা জায়গায়। এই যে এই জায়গাটা মনে হচ্ছে, আর এই ছোট্ট এই ওয়ার্ডরোবটা আসলে অনেক বছর, প্রায় চোদ্দো পনেরো বছর আগের। আমার মোত্তাকি যখন ছোট, মুনতাসির হয়েছে যখন, তখনকার এটা এটা একটা বড় সেট ছিল, টু মানে সিঁড়ি দেওয়া একটা খাট ছিল, খাটের সাথে সেট ছিল, মালয়েশিয়ান একটা সেট। তো এটার ওই সেটেরই একটা অংশ এই ছোট্ট ডয়ারটা। তো দেখতে পাচ্ছেন বোর্ডগুলি একদম ফুলে, মানে এমডিএফ বোর্ড তো, ওইগুলো পানি লাগলে ফুলে যায়, ফুলে এগুলো মানে স্ক্রু, তারপরে ফেরাকগুলি ঢিলা হয়ে গেছে, যার কারণে আসলে এই অবস্থা। তো আমি যে জায়গাগুলিতে ফেরাক লাগানো আছে সেইগুলিতে আরও ফেরাক দিয়ে দিচ্ছি যাতে করে মজবুত হয়ে যায়, কারণ সেই ফেরাকগুলি একটু ঢিলা ঢিলা হয়ে গেছে এই কারণেই। তো এখন আমি এক সাইডে লাগিয়ে নিয়েছি, এখন আরেক সাইডে লাগিয়ে নিয়ে লাগিয়ে নিচ্ছি আর কি। তো আমি একটু ঘন করেই ফেরাকগুলো লাগিয়ে দিচ্ছি, তাহলে মজবুত হয়ে যাবে আশা করছি। আর ফেরাক লাগানোটা অনেক সহজ, আপনারা যারা ভয় পান হাতটাকে সরিয়ে এভাবে <laughs> শুধু গেঁথে দিলে হয়ে যাবে। এই লাইনগুলো আগে থেকে লাগানো ছিল, তো সে কারণে এই লাইনে মানে নিচে সমানভাবে বোর্ডের ভিতর ঢুকবে আর কি।
तू अमीर
তো আজকে আমার রুমটাও আমি ডিপ ক্লিনিং করব, মানে মাস্টার বেডরুম আর কি, মাস্টার বেডরুমটা ডিপ ক্লিনিং করব এবং সেটাকে একটু অর্গানাইজ করব আর কি, আবার ওলট পালট যেটা আমার অভ্যাস সেটাই করব। তো যেটা মাথায় যখন আসে সেটা না করে ফেললে আসলে ঘুম আসে না, এরকম হয়ে যায়। তো সেটা করে নিব আজকে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব।
फ़कीर अजम।
তো এই তো মোটামুটি নিচের সাইডটা একটু মজবুত হয়ে গেছে। এখন আমার মুনতাসিরের সাহায্যে আমি অনেক কাজ করব আজকে, মুনতাসির আমাকে হেল্প করবে। তো দাঁড়া করিয়ে নিয়েছি। এখন এই উপরে আমি এটা আড়ং থেকে নেওয়া একটা পেপার, মানে কাগজই আর কি, কিন্তু উপরে উলের উল টাইপের, এটা নিচে মানে ময়লা ধরে যায়, তো আর এমনি নষ্ট হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, প্রায় দুই আড়াই বছরের মতো। তো সে কারণে উঠিয়ে এটা মুছে নিয়েছি। এখন আমি উপরেও যে খাড়া বোর্ডটা সেটাতে যেন মানে ফেরাক দিয়ে মজবুত করতে পারি, সে কারণে লাইন মতো আমি ফেরাক দিয়ে আবার গেঁথে দিচ্ছি আর কি। মোটামুটি এক মিস্ত্রির কাজ করে নিচ্ছি, সেটা বুঝতে পারছেন আপনারা। তো এইরকম কাজগুলি আমরা ছোটোখাটো টুকটাক কাজগুলি আমরা করতে পারি। অনেক হাজব্যান্ডরা পারে, তা ওনারা পারলে তো ওনাদেরকে দিয়ে করানো যায়, কিন্তু আমার হাজব্যান্ড আবার এইসব কাজে একদমই মানে অজ্ঞ বলতে হয়, উনি এইসব কাজ কিছুই পারেন না। তা আসলে যে যাদের বউরা এসব কাজ পারে তাদের জামাইরা একটু কম পারে, আবার যাদের হাজব্যান্ডরা ভালো পারে মানে এইসব কাজ টুকিটাকি, তাদের ওয়াইফেরা একটু কম পারে। এটাই আমি দেখেছি, আর এটাই আসলে আল্লাহর কুদরত। তো এখন উপরে আমার কাছে এই কালারের পেপারটা ছিল, তো আসলে আমি চাচ্ছি না আর এখানে খরচও করার, আর এটা আমি পাল্টাবো আর কি, নতুন আরেকটা দেখে কিনবো, একটু সময় হয়তো লাগতেছে, কিছুদিন পরে কিনে ফেলবো। তো তার আগে তো একটু ইউজ করতে হবে, আবার একটু সুন্দর না লাগলেও ভালো লাগবে না। তো পেপারটা ছিল আমার কাছে, সেই কারণে আমি এই পেপারটা উপরে লাগিয়ে নিচ্ছি, না হয় দেখতে একদম মানে বাজে লাগতেছে সেই কারণে আর কি। তো এটা আসলে এই বোর্ডগুলি একদম ফুলে গেছে ভিতরে বা উপরে নিচে যে যে কোনো জায়গায়, তো বেশি যে ইউজ করতে পারবো আর মনে হচ্ছে না, তো এটা ফেলে দিব, সামনে হয়তো একটা সুন্দর দেখে কিনবো আর কি। তো একটু সমান করে আমি লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিচে ঘাম থাকার কারণে এগুলি লাগানো অনেক ইজি হয়ে যায়, এই কারণে আমি একটু টুকিটাকি কিনে রাখি যখন যেটা আমার দরকার হয়, আর বেরোতে হয় না, লাগিয়ে দিই। তো এই তো লাগানো শেষ। এখন আমি ওয়ার্ডরোব মানে সরি <laughs> ডয়ারগুলি ঢুকিয়ে নিচ্ছি। তো তার আগে একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ এগুলো রাখতে টাখতে অসুবিধে হচ্ছিল গত কয়েকদিন থেকে, তো সেই কারণে আসলে হযবরল হয়ে গেছে।
তো যদি পারতাম এই মাঝখানের মানে পার্টিশনের যে বোর্ডগুলি সেগুলি খুলে ফেললে আসলে বেশি ভালো হতো, কিন্তু খুলতে এত এটা অনেক জটিল কাজ হয়ে যাবে, সব খুলতে হবে পার্টে পার্টে। তো এই যে মোটামুটি <laughs> আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে। আগে কিন্তু গত কয়েকদিন এভাবে এগুলি সেটই হতো না, মানে ইয়েটা সাইডটা খুলে মানে খোলা ঢিলা হওয়ার কারণে আর কি ডয়ারগুলি মোটে ঢুকানোই যেত না, ওলট পালট হয়ে থাকতো শুধু। তো এই যে মুখের এই কাগজটা এখন খুলে ফেলবো, এটার একটা নব লাগানো দরকার, মানে লাগানো উচিত, তো সেটা এখন নাই, পরে যখন আনবো তখন লাগিয়ে নিব। তো এটাতে আমি একটা মানে উপরের পেপারটাই লাগিয়ে দিয়েছি, আর নিচেরটা একটু ভালো আছে কারণ ওটা আর খুলতেছি না, যেভাবে আছে ওইভাবে থাকুক। এখন আমি আমার রুমে নিয়ে যাচ্ছি, মোটামুটি কাজ এই বড় কাজটা কমপ্লিট। আর এখনও রান্না করিনি, আজকে রান্নাটা একটু দেরিতেই করব, তো সেই কারণে আগে এগুলি করে নিচ্ছি।
আমার খাটটা আগে ছিল এই মাথায়, মাথাটা এই মাথায় ছিল, এখন আমি ওই মাথায় নিয়ে গেছি। আজকে এখন এখন হাসি দিতে দিতে অবস্থা সিরিয়াস। আর ড্রেসিং টেবিলটা ছিল, এই ড্রেসিং টেবিলটা ছিল ওখানে, এখানে একটা চিকন এই আলমারির একটা অংশ ছিল ওখানে। তো এখন আমি সবই ওলট পালট করে ফেলছি। আমার আলমারির সেটটা এখন ঠিক জায়গায় আছে। তো এটাকে এভাবে করেছি, খাটটা এদিকে নিয়ে এসেছি। খাটের সাইড টেবিলটা ওই যে একটা বড় পিলারের কারণে এখন একটু আগানো আর কি, ওইভাবে এটা রেখেছি। আর এই সাইডের সাইড টেবিলটা এইভাবে, আর এখানে অনেকগুলো ফাইলপত্র, এগুলো গুছাবো, এখন মাত্র রেখেছি। আর এই ওয়ালটাতে ওয়াল হ্যাঙ্গিং এই ওয়াল ম্যাটগুলো ছিল। আর ড্রেসিং টেবিলের উপরেও ড্রেসিং টেবিলের উপরেও যে জিনিসগুলো এগুলো গুছাবো, এটা ঠিক করলাম। এখানে একটা নব লাগবে, একটা নব দিব। আর এখানে একটু উঁচু নিচু, মানে বোর্ডগুলো ফুলে গেছে, এই কারণে এটা ভালোভাবে বসে নাই। তো যাই হোক, একবারে সাদাচ্ছে, একবারে গান্দাচ্ছে তো ভালো আছে এটা আর কি। এটা এখন আপাতত এইভাবে থাকুক, এটা আবার আমি চেঞ্জ করব। এই এই ধরনের একটা ওয়ার্ডরোব ছোটোখাটো আমি কিনবো বা বানাবো, যেটাই হোক। এখন এরকম ড্রেসিং টেবিলটা ওই সাইডে নিয়ে গিয়েছি। বারান্দা যাওয়া আসার পথটা একটু ছোট, তারপরেও যেতে আসতে পারবো, অসুবিধা নাই। মাস্টার বেড অনুসারে আসলে মাস্টার বেডটা অনেক ছোট, এই কারণে আমার জিনিসপত্রগুলো আমি রাখতে অসুবিধা হচ্ছে।
তো এই খাট ঘুরানো, আলমারি ঘুরানো, এই কাজটা, বড় কাজটাতে আমাকে হেল্প করেছিল আমার মুনতাসির। তো ও সহই করেছি সম্পূর্ণ কাজটা। হ্যাঁ, ওই সময় আসলে ভিডিও করিনি, ওইটা করতে তো অনেক ঝামেলার একটা কাজ সেটাই। তো এই তো এখন ক্লিনিংয়ের কাজ চলছে, সব কিছু মুছে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিচ্ছি।
तू अमीर हरम मैं फ़कीर
এই মুনলাইটটার ভিতরে পানি দিতে হয়, পানি দিলে এটা সুন্দর ধোঁয়া বের হয়, স্মেল একটা ইয়ে আছে, সেটা দিলে স্মেলটা বের হয়। তো পানিটা মোটামুটি কমে এসেছে, এই জন্য আমি আর একটু দিয়ে দিয়েছি। গোলাপ ফুলের সুগন্ধি আর কি, এটা এসেন্সিয়াল অয়েল বলা হয়। তো এটা আমি একটু দিয়ে দিব দুই তিন ফোঁটা। এটা দিলে সুন্দর একটা স্মেল বের হয় চারিদিকে, রুমের চারিদিকে এটা ছড়ায় একদম পুরা ঘর সুন্দর ভালো লাগে আর কি। তো একটু দিয়ে আবার আমি যত্ন করে এই শখের জিনিসগুলো আসলে রেখে দিচ্ছি, তো যত্ন করে রাখি। আর এই তো উপরের যে জিনিসটা এটা লাগিয়ে দিলি, দিয়ে চাপ দিলেই সুন্দর আলো জ্বলে আর উপর থেকে মানে স্মেলটাও বের হয়। তো আমি কারেন্টের লাইনটা দিয়ে এখন দেখাচ্ছি যে ধোঁয়া বের হচ্ছে।
अजम तेरे गुण और ये लब
এখন আমি এই সাইডটা প্রথমে ক্লিন করে নিব। জিনিসপত্রগুলো আগে সরিয়ে তারপর আমি খাটে নিয়ে রাখতেছি। তারপর জিনিসপত্রগুলো সরিয়ে নেওয়ার পরে মুছতে সুবিধা হয়, সেভাবে আমি ঘরে যে স্প্রে বানিয়ে নিয়েছিলাম কিছুদিন আগে, আমি যখন রান্নাঘর না ডাইনিং চেয়ারগুলো ক্লিন করছিলাম তখন দেখি দেখিয়েছিলাম এই হোমমেড স্প্রেটা কীভাবে বানিয়েছি, সেটা দিয়ে এখন আমি স্প্রে করে করে সব ক্লিন করে নেব।
में तलब ही तलब।
তো এই ম্যাটটা কিছুদিন আগে আমি লাগিয়ে মানে দিয়েছিলাম, সে কারণে ম্যাটটা আর সরিয়ে নিচ্ছি না, জাস্ট জিনিসপত্রগুলো সরিয়ে সরিয়ে মুছে আবার গুছিয়ে রাখতেছি।
तू अता ही अता मैं खता ही खता,
তো গ্লাসটা আমি একটা টিস্যু দিয়ে স্প্রে করে তারপরে মুছে নিচ্ছি। তো মুছে নেওয়ার পরে আবার এদিকে এদিকের জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি।
तू अता ही अता मैं खता
তো এই টেবিল ল্যাম্পটাও একদম মানে লক্কচক্কর হয়ে গেছে, এটাও ফেলে দিতে হবে, উপরের অংশটা একদম মানে অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে। তো ওইটা এখন যায় মানে এমনি রেখে দিয়েছি আর কি। এখন বেডশিটটা চেঞ্জ করব, সব কিছু আগে গুছিয়ে আমি ছোট্ট ওয়ারড্রপটা ওই সাইডে নিয়ে গিয়েছি খাটের, তো ওইটার উপরে রেখে দিচ্ছি।
ही खता। तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा।
তো আশা করি আপনাদেরও এই কাজগুলি করতে উৎসাহ লাগবে। এমনি তো খাট গুছানো তো আর অসুবিধার মানে সবাই করেন, কিন্তু যে টুকিটাকি কাজগুলি আমি করি সেটা শেয়ার করি যাতে করে আপনাদেরও একটু উপকার হয়, দেখলে একটু অভিজ্ঞতা হয়, করতে উৎসাহ লাগে। তো এই তো আমি দুইটা এক কালারের ম্যাচিং করে ফুলের সাথে ম্যাচিং করে মানে বালিশের কাভার দিয়েছি, আর দুইটা তো সেটের সাথে ছিল। আজকে এই বেডশিটটা দিয়েছি, অনেক বড় বড় ফুল। এই ধরনের বেডশিট আমার বেশি একটা পছন্দের না। তারপরে এটা আমার বোন কিনে কিনেছিল এই কারণে, হ্যাঁ এখন আমার বাসায় আর কি। তো দুইটা টিউলিপ ফুল বেডশিটে এবং বালিশের কাভারে। তো এই তো আমার রুমটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। কেমন লাগতেছে আমি ছোট্ট একটা ট্যুর দিয়ে দিচ্ছি আমার রুমের, কেমন লেগেছে বা এখনকার গুছানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো ড্রেসিং টেবিলের দুই পাশে দুইটা আমার সাইড টেবিল সাইড খাটের বক্সগুলি রেখেছি। আর আলমারিতে আলমারিটা এখন পুরোটাই এক একটা সেট যেটা সেটা একসাথ করতে পেরেছি, কারণ এতদিন মানে সেট এক এক সেট একসাথে রাখতে পারিনি, এক এক অংশ এক এক সাইডে ছিল। আর খাটটা এখন বারান্দার দিকে মাথা দিয়েছি। এই তো এইভাবে আসলে দেখতেছি, কিছুদিন হলে হয়তো চেঞ্জ ওভার হয়ে যেতে পারে। আমার কোনো জিনিসই একসাথে অনেক দিন থাকে না, মানে এক জায়গায় আর কি। তো রেখে সব কিছু গুছিয়ে আবার রান্নাতে চলে এসেছি। রান্নাটা বেশি একটা ঝামেলার কিছু নেই, সেই কারণে দেরিতেই করতেছি। কারণ হচ্ছে আমি মাছ ভেজে রেখে গিয়েছি, সবজি ডাল ভাত হয়ে গেছে। আজকে বেশি আসলে একদম বেশি কিছু রান্না করছি না আর কি, সিম্পল রান্না বান্না। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়ে দিচ্ছি, আর একটু কোরাল মাছ রান্না করব, মানে ভুনা করব আর কি। তো কেমন লেগেছে আমার আজকের রুম গুছানোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটু হলুদ, লবণ, মরিচ পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিব।
खाक पर और तेरी रह गुजर मेरा घर
তো টমেটোগুলো আসলে একটু মোটা করে কাটা হয়েছে, এই কারণে একটু পানি বেশি দিয়েছি যাতে একবারে সফট হয়ে নরম হয়ে যায়। ঢাকনা দিয়ে দিয়ে রেখে দেবো আর কি। তো একদম মৃদু আছে, এটা হয়ে গিয়েছে, মোটামুটি সফট হয়ে গিয়েছে। আমি এখন একটু ধনিয়া আর জিরা পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচ করে আর কি।
कुजा मन कुजा दूरियां सामने।
এখন আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। কোরাল মাছ আসলে ভাজতে গেলেও একটু ভেঙে যায়, তো ভেঙে একটু টুকরা টুকরা হয়ে গেছে। তো মাছ আসলে বেশি নেই, অল্প একটুই ছিল, তো এই অল্প প্যাকেটটাই নামিয়েছি। আর গতকালকে যে চিংড়ি মাছ রান্না করেছিলাম সেটা সম্পূর্ণ খাওয়া হয়নি, কারণ আমরা রাতে দাওয়াতে গিয়েছিলাম, আবার দুপুরেও আমার হাজব্যান্ড ছিল না, যার কারণে ওগুলো প্রায় অর্ধেকই রয়ে গেছে। এখন ভাবতেছি ওগুলো আলাদা না রেখে এই মাছের সাথে দিয়ে দিব, তাহলে একসাথে এই মাছের স্বাদ এবং চিংড়ি মাছের স্বাদটা ঢুকবে আর জালটাও হবে। তো এই যে আমি শাকটা উঠিয়ে এনেছি, এই মাছের এক পাশে দিব এই কারণে। তো এই যে চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি শাকের ওই সাইডে দিয়ে ভালো করে একদম জোশ করে রান্না করে চুলাটা বন্ধ করে দিব আর কি।
मैं रजा तू कुजा मन कुजा, तू अमीर हरम मैं फ़कीर।
তো এই যে অনেকক্ষণ হওয়ার পরে এখন আমি চুলাটা অফ করে দিব। তার আগে একটু ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর বেশি শুকাবো না, বেশি শুকালে ঠান্ডা হলে আর একটু কমে যাবে, আর শুকালে আমার মুনতাসির একটু চিংড়ি মাছের ঝোল খেতে পছন্দ করে, সে কারণে ওর জন্য রেখে দিচ্ছি। তো একজন বোন প্রশ্ন করেছেন আমাদের ফিল্টার কি নেই, এত পানির বোতল রাখি কেন? তো আমাদের ফিল্টার আছে, পানির বোতলগুলো এখানে রেখে দিই যাতে করে সবাই এখান থেকে নিয়ে ডাইনিং টেবিলে বসে পানি নিয়ে খেতে পারে, সে কারণে। আর ফিল্টার তো আছে ওখানে, ওটা হচ্ছে রান্নাঘরে, তো এক গ্লাস এক গ্লাস করে তো আনা মুশকিল, তো বোতল থাকলে বোতল থেকে ঢেলে খেতে সুবিধা। আর এই বোতলগুলো হচ্ছে টমেটো সসের বোতল, তো আমি পানির কাজে ইউজ করি আর কি। এখন আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে, একটু তাড়াহুড়ো করতেছে, তো ওনাকে প্লেটে বেড়ে দিচ্ছি। তা আমার আজকের ব্লগটিও এখানে শেষ করছি, অবশ্যই জানাবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, লাইকটি দিতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।